আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি একটা দুঃসাহসিক প্ল্যান করেছি, 2200 মাইল আমেরিকার এক মাথা থেকে আরেক মাথা। 2200 মাইল মানে হচ্ছে প্রায় 3500 কিলোমিটার রাস্তা আমি ড্রাইভ করে যাব। সবসময় ট্রেনে যাতায়াত করি, তো এবারে ভাবলাম যে why not drive. যদি ড্রাইভ করে যাই তাহলে আশেপাশের এবং অনেক শহরের উপর দিয়ে এবং অনেকগুলো স্টেটের উপর পার হয়ে আমাকে যেতে হবে। আমার প্ল্যান, আমি থেমে থেমে যাব, ছোট ছোট শহরগুলো দেখতে দেখতে যাব এবং যতক্ষণ আমার ধৈর্য থাকে আমি যেতে থাকবো। তো এইটা আমি অলরেডি শুরু করেছি। আমার এই 3500 কিলোমিটার ভ্রমণের অভিজ্ঞতার প্রথম একটা ভিডিও আমি অলরেডি ছেড়েছি, যেটাতে ছিল গুড বাই লস অ্যাঞ্জেলেস। সেটা তো আমি লস অ্যাঞ্জেলেস থেকে প্রথমে গেছি পাম স্প্রিং, সেখানে কিছু জায়গা ঘুরেছি। সেখান থেকে আমি গেছি ফিনিক্স, অ্যারিজোনা স্টেটে। ফিনিক্সেও একটু ঘোরাঘুরি করলাম। ফিনিক্স থেকে আমি চলে গেলাম অ্যারিজোনারই আরেক মাথায় আরেকটা শহর, যেটাকে বলে ফ্ল্যাগ স্টাফ। ওখানে যে আরেক ধরনের অভিজ্ঞতা হলো, রাস্তায় নানা রকমের দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। ফ্ল্যাগ স্টাফ থেকে আজকে আমি আসছি আলবুকার্কি। এটা আরেকটা স্টেট, নিউ মেক্সিকোর একটা খুবই নামকরা শহর। এখানে আসার পথেও অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে। তো আমি এইগুলা সব ভিডিও করছি এবং একটা আমার এই লং জার্নির অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা যারা খুব ইন্টারেস্টেড আমেরিকার জিওগ্রাফি সম্বন্ধে জানার বা প্রাকৃতিক ন্যাচারাল বিউটির প্রতি যাদের দুর্বলতা আছে, তারা একটু আমার ভিডিওগুলো দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ আমার প্রত্যেকটা ভিডিও is coming. আমি সাথে সাথে না ছাড়তে পারলেও হয়তো খুব তাড়াতাড়ি আমার পুরা জার্নিটার ভিডিওগুলো আমি একটা একটা করে দিতে থাকবো। তো আপনাদের আমন্ত্রণ রইল। আর সবার কাছে অ্যাট the same time একটু দোয়া করবেন আমি যেন ঠিক মতো আমার গন্তব্যে পৌঁছে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।